মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। রহমতেরি বাণী নিয়ে, মাগফেরাতের পয়গাম নিয়ে, রহমতেরি বাণী নিয়ে, মাগফেরাতের পয়গাম নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। গুনাহ মাফের এই তো সুযোগ, খোদার প্রিয় হওয়ার এই তো সুযোগ। গুনাহ মাফের এই তো সুযোগ, খোদার প্রিয় হওয়ার এই তো সুযোগ। এই সুযোগে নাও গো লুটে, খোদার রঙে জীবন রঙিন করে। এই সুযোগে নাও গো লুটে, খোদার রঙে জীবন রঙিন করে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। পাপি তাপি আইরে ছোটে, খোদার রহম তোরা নে রে লোটে। পাপি তাপি আইরে ছোটে, খোদার রহম তোরা নে রে লোটে। পাহাড় সমান গুনার বোঝা দেবেন রহিম সবই ক্ষমা করে। পাহাড় সমান গুনার বোঝা দেবেন রহিম সবই ক্ষমা করে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। রহমতেরি বাণী নিয়ে, মাগফেরাতের পয়গাম নিয়ে, রহমতেরি বাণী নিয়ে, মাগফেরাতের পয়গাম নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের ধারে ধারে।